নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। আর যদি কোনো ব্যবসা ভালোভাবে জানা যায় কিংবা বোঝা যায় তাহলে সে ব্যবসা থেকে ভালো ইনকাম করা যায়, এটা আপনারা সহজেই জানেন। বন্ধুরা, আজকে আমরা দেখাবো আমরা যে হার্বাল মসকুইটোর যে নিমের কথা বলি, শুদ্ধির নিম, তো সেটা আমাদের এখানে প্যাকিং চলছে, কিভাবে কাজ হচ্ছে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আর দেখাবো আমাদের এখানে কালো কাঠির যে সেন্ট করে প্যাকেট ভরা হয় সেটাও যে কিভাবে হচ্ছে সেটাও কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আপনারা জানেন যে আমাদের কাছে agarbatti machine পাওয়া যায়, সব থেকে কম দামে পাবেন। High speed full automatic machine 75,000 থেকে শুরু হয়, আর ম্যানুয়াল মেশিন 22,500 টাকা থেকে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের এখানে agarbatti মেশিনের পাশাপাশি আগরবাতির সাপোর্টিং যে মেশিনগুলো, মিক্সচার, ভাইব্রেটার, ড্রায়ার, এগুলো আপনারা একদম একদম চিপ রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এছাড়া আগরবাতির মেশিন ছাড়া আগরবাতির র মেটেরিয়ালস এগুলো একদম আপনারা পাইকারি রেটে পাবেন। তেল, সেন্ট, পারফিউম, আর তেল সেন্টের মধ্যে সেন্ট, বিভিন্ন রকমের সেন্ট আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। কম দাম থেকে বেশি দাম অবধি আপনারা পাবেন। আর পাবেন রেডি ধূপকাঠি পাবেন, রেডি ধুনো ধূপকাঠি পাবেন। যদি আপনারা কেজি কেজি করে যদি আপনারা ধুনাকাঠি নিতে চান সেটাও আপনারা নিতে পারেন। খুব ভালো, খুব ভালো সেন্ট আর অনেক ভ্যারাইটিসের কিন্তু আপনারা ধুনা ধূপকাঠি আমাদের এখানে পেয়ে যাবেন। যারা তেল সেন্ট করে ব্যবসা করতে চান তারা আমাদের থেকে তেল, সেন্ট, প্যাকেট, কাঠি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি রেডি কাঠি যেগুলো বলে, মানে র কাঠি যেগুলো বলে, সেগুলো নিয়ে আপনারা তেল সেন্ট করবেন। কিভাবে করবেন সেগুলো আমরা সমস্ত কিছু দেখিয়ে দেব। আর যারা রেডি বাক্স টাইপ নিয়ে, মানে ধরুন যেমন 10 টাকা 5 টাকার যে প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলো রেডি প্যাকেট নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। আর প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়ে আজকে জীবিকা নির্বাহ করছেন। অনেকে এই ব্যবসাটা একদম ফুল টাইম হিসেবে ওনারা করছেন, অনেকে আবার চাকরির পাশাপাশিও অনেকে আমাদের এই ব্যবসার সাথে অনেকে যুক্ত হয়েছেন।
এছাড়া বাড়িতে যারা অনেক সময় হাউস ওয়াইফ যারা থাকেন তারাও কিন্তু অনেকে আমাদের ব্যবসার সাথে যুক্ত হচ্ছেন। তার কারণ আপনারা জানেন, ধূপকাঠি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কাজে লাগে। আর এটা একবার জ্বালানোর পরে এটা কিন্তু পুড়ে ছাই হয়ে যায়, তো যার ফলে এর ডেলি প্রতিদিনের কিন্তু রিকোয়ারমেন্ট বাড়ে। আর এটা চলে আসছে সেই প্রাচীন যুগ থেকে agarbatti ধূপকাঠির জ্বালানোটা, তো এটা কোনোদিন বন্ধ হওয়ার কিন্তু ব্যবসা না। আর এটা গ্রাম থেকে শহর সমস্ত জায়গায় কিন্তু এটা কাজে লাগে। সেন্টেড ধূপকাঠি লাগে, কালো যেটা কালো ধূপকাঠি, ধুনো ধূপকাঠি, মশার হার্বাল মসকুইটো ধূপকাঠি, এগুলো কিন্তু সমস্ত জায়গায় চলে, কি গ্রাম কি শহর। তো আপনারা ব্যবসাটা সহজেই করতে পারেন। আর ধূপকাঠি কি কাজে লাগে কিংবা কিসের জন্য জ্বালানো হয় এটা কিন্তু সবাই জানেন, তো যার ফলে এক্সট্রা করে আপনাদের মার্কেটিং করার দরকার হয় না। হ্যাঁ, এখানে যদি আপনারা মার্কেটিং করতে যান, রেট আর প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে কিন্তু সবথেকে এগোতে হয়। যদি আপনি একটু কম রেটে ভালো রকম ভালো কাঠি দিতে পারেন, ভালো প্যাকেট দিতে পারেন, তাহলে কিন্তু সহজেই আপনি মার্কেটটা পেয়ে যাবেন। আর এই সমস্ত জিনিস আপনারা কিভাবে করবেন আমরা কিন্তু আপনাদের একদম হাতে কলমে দেখিয়ে দেব। যদি আপনারা মেশিন নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে মেশিন থেকে মেশিন কিভাবে চালাবেন, র কাঠি কিভাবে বানাবেন, মেশিনে ছোটোখাটো প্রবলেম হলে আপনারা কি করবেন, টোটালি কিন্তু আমরা এখানে ট্রেনিংয়ের মাধ্যমে কিন্তু আপনাদের দেখিয়ে দিই। আর আপনাদের আমি আগেও বলেছি যে আপনারা এই ব্যবসা যদি কোথা থেকে শুরু করেছেন তো আপনারা শুধু খেয়াল রাখবেন যে পার কেজিতে এর খরচা কত হয়, সেটা কিন্তু মৌখিক না, সেটা আপনারা প্র্যাকটিক্যালি দেখে নেবেন। আর যদি আপনারা আমাদের এখানে আসেন, যারা মেশিন কিনতে চান কিংবা মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে চান, আমরা আপনাদের আসলেই কিন্তু আমরা এটা দেখিয়ে দেবো যে এতে কত খরচা হচ্ছে 1 কেজি মাল বানাতে, কিংবা মেশিন কিভাবে চালাবেন, এগুলো আমরা সমস্ত কিছুই আপনাদের বুঝিয়ে দেবো। যারা দূর থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা প্রয়োজন হলে এখানে এসে থেকে ট্রেনিং নিয়ে আপনারা করতে পারেন। অনেক মানুষ বাইরে থেকে এসে, আউট অফ স্টেট থেকেও এসে কিন্তু এখানে থেকে ট্রেনিং করে মেশিন নিয়ে ব্যবসা কিন্তু শুরু করছেন। তো আপনারা যদি ধূপকাঠির ব্যবসা সম্পর্কে জানতে চান বা ধূপকাঠির ব্যবসাতে আপনারা ইন্টারেস্টেড করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Barasat Barrackpore road, Subhashnagar bus stand. এটা হচ্ছে উত্তর বারাসাত, বারাসাত আর ব্যারাকপুরের মিডিল। আর তাও যদি অসুবিধা হয় আপনারা ফোন করে নেবেন কিংবা হোয়াটসঅ্যাপে SMS করবেন, আমরা রিপ্লাই দিয়ে দেবো। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা এই ভিডিও দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।